আমরা আজকে গীতা কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে নিয়ে চলে আসলাম আবারও একটা দারুণ ভিডিও। এই মুহূর্তে আমি রয়েছি ব্রিগেড প্যারেড ময়দানে। আজ কলকাতা করতে চলেছে বিশ্ব রেকর্ড। তোমরা আশা করি বুঝতেই পারছো, পাঁচ লক্ষ সনাতনী মানুষদের নিয়ে গীতা পাঠ। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ক্যামেরা নাও, ক্যামেরা নাও, ক্যামেরা নাও, বিশেষ কই, বিশেষ কই, বিশেষ কই।
ঘড়িতে এখন নটা পঞ্চাশ। এই মুহূর্তে আমি রয়েছি ব্রিগেড প্যারেড ময়দানের ঠিক সামনে। দেখো, এই রয়েছে দা ফর্টি টু, এদিকে ক্যাথেড্রাল চার্চ ভিক্টোরিয়া, এবং এদিকে রয়েছে প্রিন্সেপ ঘাটের যে ব্রিজ। তোমাদেরকে আশা করি দেখাতেই পারছি। দেখো হিউজ হিউজ মানুষজন কিন্তু আসছে এবং এই দিকের দিকে তারা কিন্তু যাচ্ছে, এবং তোমাদের সমস্তটা আমি শেয়ার করব। এদিকে যেমন মেডিকেল ক্যাম্প হচ্ছে, এদিকে ড্রিঙ্কিং ওয়াটার, এবং এদিকে এদেরকে গীতা দেওয়া হচ্ছে। তারপরে মানুষজন আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করছে, আর এদিকে হিউজ পরিমাণে ভিড় রয়েছে। যত বেলা বাড়ছে ভিড় তত বেড়ে চলছে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। আর এই যে স্টলগুলো রয়েছে, এই স্টলগুলোর মধ্যে দিয়ে যেমন মানুষজনকে গীতা দেওয়া হচ্ছে এবং আমাদেরও দেওয়া হলো, যেটা তোমাদেরকে আশা করি দেখাতেই পারছি। আস্তে আস্তে করে আমি ভেতরের দিকে প্রবেশ করছি এবং তোমাদের সম্পূর্ণটা শেয়ার করছি। দাঁড়িয়েছিলাম স্টলের ঠিক সামনে, তারপরে আমি স্টলের ঠিক বিপরীত দিকে এখানে যেমন রয়েছে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
আয়োজক সনাতন সংস্কৃতি সংসদ। সবার আমন্ত্রণ, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। এই যে ময়দান রয়েছে, এই ময়দানের মধ্যেই হবে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। ওদিকের মধ্যে যেমন হিউজ পরিমাণে ভিড় রয়েছে, এদিক থেকে যেমন মানুষজন যাচ্ছে, এখানে যেমন এখন আপাতত ভিড় নেই। আমি সামনের দিকে যদি যেতে পারি তোমাদেরকে দেখাবো। দেখো হিউজ পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। সামনের এই জায়গাগুলোর মধ্যে আমরা যেমন দেখতে পাচ্ছি বাস দিয়ে পুরো ব্যারিকেড করে দেওয়া রয়েছে। মানুষজন যেমন এখান থেকে প্রবেশ করছে, এই পাশ থেকেও প্রবেশ করছে এবং ওই দিক থেকেও মানুষজন অনেক প্রবেশ করছে। আমরা ওদিক থেকে প্রবেশ করতে পারলাম না, আমরা এই যে রাস্তা রয়েছে এখান থেকে আমরা ভেতরের দিকে প্রবেশ করব, যেটা তোমাদেরকে দেখাতেই পারছি। এদিকেও যেমন দেওয়া রয়েছে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যেটা তোমরা আশা করি দেখতেই পারছো। অনেক মানুষজন যেমন বেরিয়ে যাচ্ছে, অনেক মানুষজন ভেতরের দিকে প্রবেশ করছে। সামনের দিকে হিউজ পরিমাণের ভিড় রয়েছে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতে পারছি। অনেক মানুষজন যেমন আসছে এখন, বিভিন্ন গেট দিয়ে অনেক মানুষজন প্রবেশ করছে। আমি প্রবেশ করলাম এই গেট দিয়ে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। ঘড়িতে এখন প্রায় দশটা কুড়ি। আমি চলে এসেছি একদম স্টেজের ঠিক কাছে। আর এই দিকটা যেদিকে যদি তোমাদেরকে দেখাই, দেখো এই রো এবং তার ঠিক পাশের রোর মধ্যে অনেক মানুষজন চলে এসছে। শুধুমাত্র কলকাতায় না, কলকাতার বাইরে থেকেও অনেক মানুষজন এসছে, যেটা তোমাদেরকে দেখাতেই পারছি। তোমাদেরকে এই রোটা এখন আমি দেখাচ্ছি, আর এই রোটা তোমাদেরকে একবার আমি দেখাবো। দেখো ভিড়, দেখো একবার শুধু কতটা পরিমাণে ভিড় রয়েছে।
वर्तते तत्र सर्वतः जना अत्र समुपस्थिता। आज की इस सुंदर सभा में सब कोई उपस्थित हुए हैं। षड दर्शन के लोग, सन्यासी, वैरागी एवं उसमें सही हमारे सनातन संस्कृति के जो पांच मूर्ति है, जिसमें सही समय हमारे देश के बाल गंगाधर तिलक और भी जितने भी ऋषि अरविंद जिसने गीता निबंध लिखा है, जिसके ऐसे हम गीता बोलते हैं, तो गीता पर कितने लोग भाष्य और उनकी टीका लिखी है। इसीलिए आज के समय में इस गीता का जो अनमोल गीता ग्रंथ है, इसका कितना मूल्य है, उस मूल्य को সুন্দর সময় আমাদের সবার মধ্যে পৌঁছে গেছে। যেই অবস্থাতে আমরা আজকে গীতা बोल गीता पुरुषोत्तम भगवान की जय। गीता पुरुषोत्तम भगवान की जय। सत्य सनातन धर्म की जय। भारत माता की जय। संत भगवान की जय। गंगा माता की जय। गो माता की जय। भारत माता की जय। जय जय श्री राधे। श्याम हरिओम तत्सत। निर्गुण।
হরি ওম হরি ওম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে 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 হরে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বাগেশ্বর ধাম থেকে শ্রী ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন बागेश्वर धाम থেকে श्री धीरेन्द्र कृष्ण शास्त्री। शोभा का आनंद लीजिए। अभी सब सारे जो आए हैं, हम गीता जी का जो पाठ निर्धारित है, पहला अध्याय, नौवां अध्याय और आठवां अध्याय सम्मिलित रूप से पाठ करेंगे। अभी पाठ का समय आ गया, अभिजित मुहूर्त चल रहा है। इसी समय में हम संकल्प करके पाठ को चालू करेंगे। सारे श्रद्धालु को संबोधित करते हैं कि अपने अपने जगह में बैठ जाए। जय जय श्री राम। श्री राम। धर्म की अधर्म का प्राणियों में विश्व का।
আমি এখানে ঢুকেছি প্রায় দশটার কাছাকাছি, আর এখন ঘড়িতে প্রায় বারোটার কাছাকাছি বাজতে যায়। আর এখন তোমরা আশা করি দেখতেই পারছো এই রয়েছে এখনকার ভিড়। আস্তে আস্তে করে মানে বহু প্রতীক্ষার পর গীতাপাঠ ধীরে ধীরে শুরু করা হবে, তোমাদের সাথেও শেয়ার করব।
শঙ্খ বাজাবেন সবাই, উলুধ্বনি দেবেন, শঙ্খ বাজাবেন, উলুধ্বনি দেবেন।
के निमित्त से ये आयोजन है।
শঙ্খ বাজাবেন সবাই, উলুধ্বনি দেবেন, শঙ্খ বাজাবেন, উলুধ্বনি দেবেন।
অধ্যায় পাঠ হবে, সবাই নবম অধ্যায় তুলবে। নবম অধ্যায়। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, তাও আবার কলকাতার ময়দানে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।